দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হওয়া গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন ঘটায়। এই আন্দোলনের অন্যতম যুবনেতা ছিলেন শরীফ ওসমান বিন হাদি, যিনি হাদি নামেই পরিচিত। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদি আসন্ন নির্বাচনে ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রচারণা চালাচ্ছিলেন। কিন্তু দুই হাজার পঁচিশ সালের বারোই ডিসেম্বরে দুপুরে ঢাকার বিজয়নগরে রিকশায় যাওয়ার সময় মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তাকে কাছ থেকে মাথায় গুলি করে। গুরুতর আহত হাদিকে প্রথমেই ঢাকা মেডিকেলে নেওয়া হয়, তারপর নেওয়া হয় এভার কেয়ার হাসপাতালে। অবস্থার অবনতি হলে পনেরোই ডিসেম্বরে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয় উন্নত চিকিৎসার জন্য। তিনি চিকিৎসাধীন অবস্থায় আঠারোই ডিসেম্বর রাতে ইন্তেকাল করেন। তদন্তে জানা যায়, এটা একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড। মূল শুটার ফয়সাল করিম মাসুদ হাদির সঙ্গে পরিচয় গড়ে তোলে আর প্রচারণা টিমে ঢুকে সুযোগ বুঝে হামলা চালায়। এই ফয়সাল এখনো পলাতক। হাদির মৃত্যুতে দেশে নেমে আসে একটি বিরাট শোকের ছায়া। মরদেহ দেশে নিয়ে এসে রাষ্ট্রীয়ভাবে সম্মানার্থে তাকে দাফন করা হয়। তদন্ত চলছে এবং দেশবাসী সবাই চাচ্ছে এটার একটি সুষ্ঠু বিচার হোক। যারা এটার সঙ্গে জড়িত আছে তাদেরকে খুব শীঘ্রই শাস্তির দাবি জানাচ্ছে দেশবাসী। ঘটনা বাংলাদেশের রাজনৈতিক অবস্থাকে আরও উত্তপ্ত করে তুলেছে। কিছু সোর্সের মাধ্যমে জানা গেছে, হাদির হত্যাকারীরা তারা ভারতে প্রবেশ করেছে এবং তারা সেখানে আছে। আরো আপডেট পেতে এবং নতুন নতুন খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটা লাইক দেবেন।